সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ওই মোটামুটি পৌনে সাতটা মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের সুন্দর দিনটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা না যখন উঠেছিলাম তখন তো এইভাবে রোদ ছিল না, তো ঠান্ডায় বলতে পারো এক প্রকার কাঁপতে কাঁপতেই বাসি কাজগুলো করেছি। কি বলতো, ওই জল ঢালার কাজ থাকে তো সেখানে না সোয়েটার ফোয়েটার পরতে ইচ্ছা করে না, মনে করি নিচের কাজগুলো কত তাড়াতাড়ি শেষ করা যায়। কি হয় বলো তো, একটুখানি রোদটা উঠলে না আর এতটা কষ্ট হয় না, কিন্তু রোদ উঠতে উঠতে ওই ছটা চল্লিশ পৌনে সাতটা হয়ে যাচ্ছে। কিন্তু অত লেট করে কাজ শুরু করলে তো আর হবে না, যেহেতু একা হাতে সব কিছুই করতে হবে। তাই দেখবে হাতে যদি একটুখানি সময় নিয়ে কাজ মানে কাজগুলো শুরু করা যায় না, তাহলে কিন্তু ধীরে সুস্থে প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবেই হবে। আর ওই হুটোপাটা করে কাজ করতে গেলে না আমার খুব যেন তো ভুল হয়ে যায়, ওই একটা কাজ করতে করতে আর একটা কাজে চলে যাব, তখন না এটা হয় না ওটা হয়। তো সেই জন্য মনে করি সমস্ত কাজ তো আমাকে একাই করতে হবে, তাই একটুখানি সময় নিয়ে উঠে ধীরে সুস্থে সবগুলো করি, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এখন তো বাজারে গুড়ের রসগোল্লা উঠেই গেছে, তাই আজকে সকালে গোপুসোনাকে গুড়ের রসগোল্লা দিয়েই সেবাটা দিলাম। দিয়ে এই যে বৃহস্পতিবারের সমস্ত বাসন বার করে নিয়ে সমস্ত কিছু মেজে, এখানে দেখো এখানে আর কি ফল ফুল সমস্তটাই না আমি ধুয়ে নেই, না হলে কি হয় বলো তো, ওই দেখবে ফুলের মাসিদের কিন্তু পায়ের কাছেও অনেক ফুল চলে যায়, তো সেগুলো দিয়ে না পুজো দিতে কেমন লাগে। তো যখনই এরকম আর কি বাজার থেকে প্রথম ফুলটা আনা হয়, আমি কিন্তু সমস্ত ফুলই একবারে ধুয়ে রাখি, এতে না নিজের মধ্যেও আর দেখবে মন খুঁতখুত ভাবটা থাকে না। আর ওই মনের মধ্যে একটা খুঁতখুত নিয়ে না পুজো করতে মানে পুজোটা দেখবে করেও ঠিক শান্তি হয় না। আর এখন করে তো সকালবেলা করে আমি ভাত খাচ্ছি, তো ভাতটা এখন থেকে না আগে করেই বসিয়ে দিতে হচ্ছে। তো ওদিকে চালটাও ভিজিয়ে দিলাম। আর এখানে আজকে করবো হচ্ছে ভোলা মাছ, তো ফ্রিজ থেকে মাছটা বার করে ওখানে রেখে দিলাম।
তো এই যে বাজে হচ্ছে আটটা পাঁচ, নিচের সমস্ত কাজ কমপ্লিট হলো, এবার শুধু ঘরটাকে ক্লিন করা। বিছানাটাকে দেখে বলে মনে হচ্ছে না ক্লিনই, তবে বিশেষ করে বিছানাটা এখনও ঝাড়া হয়নি আর কি। সকালবেলা উঠে না বাসি জামা কাপড় ছেড়ে আমি আগে ঠাকুর পুজো করি, তারপর মানে ওপরের সমস্ত কাজ করি। কারণ কি বলতো, ওপরের কাজগুলো করতে বেশ খানিকটা সময় লাগে, তাহলে আবার পুজোটা দিতে দেরি হয়ে যাবে। তো এখন এই সমস্ত কাজগুলো করব। আর আজকে তো বললাম বৃহস্পতিবার, আরও চাপ আছে, তো তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে ওদিকেও যেতে হবে। তো এখন মানে বসবো, আগে না খেয়ে নেবো, তারপরে এইসব কাজগুলো করবো, নাহলে না না খেয়ে কাজ করতে গেলে প্রচণ্ড কষ্ট তো হয়, প্লাস নিজের শরীরের ওপরও কিন্তু অনেকটা এফেক্ট পড়ে। তাই আগে একটুখানি খেয়ে নেবো, তারপরেই সমস্ত কাজে হাত দেবো। আর আজকে আমার একদম আর্লি ব্রেকফাস্টে কী আছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
আর আজকের ব্রেকফাস্টটা না আমার ভীষণ পছন্দের, এক তো এই বাপুজি কেক যেটা খেতে আমার দারুণ লাগে, আর তার সাথে রয়েছে আমার ফেভারিট গুড়ের রসগোল্লা আর কি, যেটা গোপুসোনাকে পুজো দিয়েছিলাম তো সেটাই এখানে নিয়ে নিয়েছি। তো জানো তো এই গুড়ের রসগোল্লা বলো গুড়ের সন্দেশ বলো, মানে শীতকাল এলে বলতে পারো আমার না মিষ্টি খাওয়ার পরিমাণ অনেকটাই বেড়ে যায়। আর এই গুড়ের রসগোল্লা না আমার এতটাই প্রিয়, আমি একবারে কিন্তু পাঁচটা ছটা মতো খেয়ে নিতে পারি, কিন্তু জানো তো চিনিরটা অতটা খেতে পারি না, চিনিরটা একটা খাওয়ার পরেই না আর খেতে ইচ্ছা করে না। বাট গুড়ের রসগোল্লা বলতে পারো ওটা দেখলে না আমি সেই কি বলে না যে মানে দেখলেই গলে যাওয়া, আমার হয় সেই রকম অবস্থা। তো তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই জানিও তো, দেখবো তো আমার সাথে আমার কোন কোন দিদিভাইদের মিল আছে। তো এখানে এখন ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, দিয়ে তারপরেই যাব নিচের সমস্ত কাজ করতে। আর ইদানিং করে জানো তো কি হচ্ছে, সমস্ত কাজই করছি কিন্তু সে কেমন যেন একটা না মানে অস্বস্তি হচ্ছে ভেতরের মধ্যে, কেন আমি বুঝতে পারছি না। এই ধরো এই কাজগুলো করছি তো মানে একটা কাজ করে যে স্যাটিসফ্যাকশান না, তো সেই জিনিসটা কি জানি দু তিন দিন ধরেই এইরকম হচ্ছে, ওই কাজ করতে হয় করছি, তার প্রতি না বেশ যে একটা ভালোবাসা থাকে না, সেইটা হঠাৎ করে দেখি আমার কেন জানি না লাগছে না, ঠিক বলতে পারো কোনো কাজেই না মন লাগছে না, কিন্তু ওই যে করতে হবে। আর এইদিকে এই যে এই ধোঁয়া উঠছে জানো তো, এই ধোঁয়াগুলো দেখলেই না এত মাথাটা গরম হয়ে যায় যে এই যে ধোঁয়াগুলো উঠছে সমস্তটাই কিন্তু আমার ঘরের মধ্যে যাচ্ছে, কি পরিমাণ আমায় পরিষ্কার করতে হবে। তো এইদিকে দেখো বেশ কিন্তু গাছ ভরে গাঁদা ফুলগুলো ফুটেছে। তবে জানো তো একবারে এতগুলো ফুল ফুটলে না আমার একদম ভালো লাগে না, কেন বলো তো? এই যে একবারে এতগুলো ফুল ফুটে গেল তো এবার কিন্তু গাছে আবার কড়ি থাকবে না, তখন দেখবে আবার বেশ কিছুদিন গাছটা না পুরো ন্যাড়া হয়ে থাকে। তো ওই জন্য না মনে হয় বেশ দুটো একটা করে রোজ রোজ ফুটুক, দেখতেও বেশ ভালো লাগবে আর গাছটাও সবসময় ভরাট থাকবে। তো এইদিকে এই যে ডালটা করে নিয়ে বাপিকে ওদিকে ডাল আর রুটি দিয়ে দিয়েছি, আর আমার জন্য করবো হচ্ছে ভাত আর বেগুন ভাজা। আমার গত ভিডিওতে তারা lifestyle থেকে তারা দিদিভাই বলেছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে নেই যাতে কপিরাইট আসবে না। কি বলো তো দিদিভাই, তুমি তো বলেছো ইনশট থেকে না, তো দেখবে ইনশটের মধ্যে ঢুকলেই না মিউজিক বলে যে অপশানটা থাকে ওইখান থেকে যে গানগুলো তুমি নেবে না, গান বলো মিউজিক বলো যেগুলোই নেবে ওইখান থেকে কিন্তু কপিরাইট আসবে। তো তোমাকে যদি একদমই কপিরাইট ফ্রি মিউজিক নিতে হয় তাহলে দেখবে ইউটিউবের নিজস্ব কিছু মিউজিক আছে, ওগুলো হচ্ছে ইউটিউবের ডেস্কটপ ভার্সানে গেলে তবেই পাওয়া যায়, ওগুলো কিন্তু মোবাইল ভার্সানে আসে না। তো সেখান থেকে মিউজিকগুলো ডাউনলোড তুমি যখন করবে এবং তারপর যখন তোমার ফোনের ফাইলে সেগুলো সেভ হয়ে যাবে তখন কিন্তু ইনশট থেকেও সেই মিউজিকগুলোকে দেখাবে। তো তারপর তুমি যদি মিউজিকগুলো ইউজ করো তখন কিন্তু আর কপিরাইট আসবে না। তো এই জিনিসটা তোমাকে এত ভালোভাবে বোঝাতে পারলাম কেন বলো তো, কারণ আমিও আগে মানে কি মিউজিক অ্যাড করতাম কিন্তু কপিরাইট চলে আসতো। তো বহু ঘাঁটাঘাঁটি করে ইউটিউব ঘাঁটাঘাঁটি করেই বলতে পারো নিজে থেকেই শিখতে হয়েছে, কেউ বলে দেওয়ার ছিল না, তাই তোমাকে বলতে পারো এতটা ডিটেলে বলতে পারলাম।
আর তুমি গত ভিডিওতে ট্যাগের ব্যাপারে জিজ্ঞেস জিজ্ঞেসটা করেছিলে, তো সেটার যে তোমার যে প্রশ্নগুলো আমি ঠিকঠাক উত্তর দিতে পেরেছি এতে আমি খুব খুশি জানো তো। তো তুমি লিখেছো যে আমার মতো করে কেউ যদি আগে তোমাকে বলে দিত তাহলে এতটা প্রবলেম পড়তো না। কী বলো তো, ইউটিউব প্ল্যাটফর্মটাই এইরকম গো, কেউ কাউকে হেল্প করে না। তো কী বলো তো, এই যে তুমি প্রবলেমগুলো তোমার শেয়ার করো না, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আমি ফেস করে এসেছি। আর সেই জন্য না আমি চেষ্টা করি যাদের এই রকম প্রবলেম হয় না তাদেরকে যতটা সম্ভব হেল্প করতে। কারণ দেখবা ইউটিউবটা আমাদের গৃহবধূদের কাছে না এমনই একটা জায়গা যেখানে কিন্তু বাড়ি বসেও আমরা খুঁটিনাটি আর কি দু পয়সা হলেও কিন্তু ইনকাম করতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে যদি আমরা প্রত্যেকে হেল্প করি তাহলে কিন্তু বলো কম বেশি প্রত্যেকেই আমরা এগিয়ে যেতে পারবো। আর আমাদের হাউসওয়াইফদের যেখানে চার দেয়ালের মধ্যে বন্দি জীবন, সেখানে বলো ইউটিউবটা একটা প্রত্যেকেরই ভালোবাসার জায়গা। তো প্রত্যেকে যদি প্রত্যেকের সাথে আমরা থাকি তাহলে আমরা প্রত্যেকেই এগিয়ে যেতে পারবো। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভোলা মাছের ঝালটা হয়ে গেছে। তো আজকে আর সর্ষে বাটা দিয়ে করিনি, আজকে একটু অন্যভাবেই করলাম আর কি, জিরে টমেটো লঙ্কা এইসব দিয়েই করেছিলাম, জানো তো, খেতে বেশ ভালোই লাগছিল। তো রান্নাবান্না তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে দুষ্টু এসছে, ওর হাতে জানো তো একটু হারসিস দিয়েছিলাম, খেয়েছে বেচারা কি আনন্দ পাচ্ছিল। তারপর বেরিয়েছিলাম একটুখানি রাস্তায় আর কি, এই সময়টা না বেশ সুন্দর রাস্তায় রোদ আসে তো, তো ওই যে কাকিমা বেরোয়, আমিও টুকটাক বেরোই, আর সাথে থাকে এই যে দুই ভাই। আর দেখেছো দুষ্টু কি মানে দুষ্টুর ভাই কি করছে জানো তো, ওকে এই জিনিসটা শেখাতেই হয়নি, ও দেখছি অটোমেটিক ওর দাদা সাইকেল চালাচ্ছে, ও দেখি অটোমেটিক এইরকম ঠেলা মারতে শুরু করেছে। আর এই যে আমাদের বাড়ির দরজায় চলে এসেছে, এসে এখন বাপিকে ডাকছে, দাদাই বাইরে এসো বাইরে এসো। তো ওদের সাথে খেলা করলে তো হবে না, কারণ রান্নাটা আমার হয়ে গেছে, বাট এদিকে রান্নার পর যে ক্লিনিংগুলো থাকে সেগুলো কিন্তু টোটালটাই বাকি আছে। আর জানো তো এর মধ্যে একটা কিন্তু হঠাৎ করে প্ল্যান ঠিক হয়ে গেছে। তো কি প্ল্যান দাঁড়াও তোমাদেরকে সবই আস্তে আস্তে বলছি। তো তার আগে আরও বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল দিদিভাই, আর জয়শ্রী বিশ্বাস দিদিভাই লিখেছে সবটা মিলে খুব ভালো লাগলো, কিন্তু আমারও জানো তো উনুনে রান্না করতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে। তাও তো দিদিভাই তুমি উনুন জ্বালাতে পারো, আমি তো উনুনটা জ্বালাতেই পারি না। তবে অনেকের মুখেই শুনি উনুনের ওই সামনে যে তাতটা থাকে না, তাতে শীতের দিনে রান্না করতে বেশ ভালো লাগে। আর কমেন্ট করেছিল জিনিয়া রয় এআর lifestyle থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে এবার একটা বেবি নিয়ে নাও, তাহলে দেখবা সময় কেটে যাবে। কি বলো তো দিদিভাই, সবারই তো কম বেশি ইচ্ছা করে, তো সেরমভাবে দেখতে গেলে আমারও ইচ্ছা করে, কিন্তু বলো তো কি আমি একটা জিনিসেই খুব ভয় পাচ্ছি যে ওই যে সিচুয়েশানগুলো আমি একা হাতে কী করে মেনটেন করবো। দেখো তো সমস্ত কাজ একা একা করতে হয়, তো ওই সিচুয়েশানে তো আমার শরীরটা অতটা পারমিট করবে না। তো বলতে পারো সেই সব নিয়েই না খুব চিন্তা ভয়তে আছি যে কী করে আমি সমস্তটা সামাল দেবো। আর দেখো তো কৌশিকও বাড়ি থাকে না, তো বলতে পারো এইসব বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ঘুরছে, ওই জন্য বলতে পারো ইচ্ছা থাকলেও না খুব ভয় লাগছে, জানি না গো কী করবো।
আর আমেদাবাদ থেকে কাজী নাজির কমেন্ট করেছে যে আমার দ্বারা রোজ পরিষ্কার করা হয় না, ছোট মেয়ে আছে। হ্যাঁ গো দিদিভাই, এটা আমি বুঝতে পারি, আমার কেউ নেই তাতেই আমার পরিষ্কার করতে কি কষ্ট হয়। তোমাদের তো সবার একটা করে বেবি রয়েছে, তো পরিষ্কার করতে তো একটু কষ্ট হবেই। এটাই হয় গো, মানে বেবি হওয়ার পরে এক হয়ে যায় আর বেবি হওয়ার পর আগে লাইফটা একরকম থাকে। আর কমেন্ট করেছিল হচ্ছে অদিতি রয়, আর কমেন্ট করেছিল সোনালী সরকার দিদিভাই, susmita, মনিরুল কাজী, রুমা vlog, মনীষা সুমাই, লোপামুদ্রাদি, সুরভিদি, ববিতা রুদ্র আন্টি, নিবেদিতা রুদ্র দিদিভাই, lifestyle of Afrin, Saini Ganguly দিদিভাই আর দীপা। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যে একটা ভিডিও জানো তো আপলোড করার পর আমি অপেক্ষায় বসে থাকি কখন না ওই তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো ঢুকবে। তো এইদিকে তো বলেছিলাম আজকে বৃহস্পতিবার, তো এইদিকে দেখো ঘট পেতে কিন্তু সমস্ত পুজোটাই কমপ্লিট হয়ে গেছে। এখন মহাদেবের মাথায় একটুখানি বেলপাতা দিয়ে, আর গাছে ফুটেছিল হচ্ছে অপরাজিতা না নীলকণ্ঠ কোনো একটা হবে, তো সেটা ফুটেছিল, তো গাছের ফুল দিয়ে আজকে পুজো দিলাম। তো আজকে বললাম না বৃহস্পতিবার, তাই তো এখানে আজকে পাঁচালিও করতে হয়েছে, আর সব কিছু দিয়ে কিন্তু পুজো করতেও অনেকটাই সময় লেগেছে। তো বলতে পারো সকালবেলা এই ছটা দশ পনেরো থেকে উঠে এই যে শুরু হলো, এইটা শেষ করতে করতে প্রায় রাত হয়ে যায়। তবে ওই যে মনের জোরে, আর তোমাদের বলতে পারো অনেকটা তোমরা ভিডিওর মাধ্যমে আমাদের এনার্জি দিয়ে থাকো, তো সমস্ত কিছু মিলে কিন্তু সবটাই করে ফেলতে পারি। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে না বললাম না একটা নতুন প্ল্যানিং হয়েছে। তো দেখো এখানে চিকেন কিমা নিয়েছি, তো তার মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, তো সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি। আর তোমরা কি গেস করতে পারছো এটা দিয়ে এখন কি হবে? যদি গেস করতে পারো ঝটপট একটুখানি কমেন্টে জানাও তো, দেখো তো কার ব্যাপারটা আগে মেলে। তো এখানে দেখো ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে সয়া সস আর দিলাম লেবুর রস। তো আমার কাছে না স্প্রিং অনিয়ন ছিল না, তো এখানে কি করেছি বলো তো, পেঁয়াজ কলির একদম ওপরের যে নরম অংশগুলো থাকে না, তো সেগুলোই দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো সমস্ত কিছু দিয়ে কিন্তু চিকেন কিমাটা এখন মেখে নিলাম। তো চলো এইবার বেরোনো যাক।
গুড ইভিনিং সকলকে। তো এখন ইভিনিং মানে মাত্র ইভিনিং হয়েছে, পাঁচটা মতো বাজে। আর আশপাশটা দেখে বুঝতেই পারছো আমি কোথায় চলে এসেছি। তো বাড়ির মধ্যে না একা একা বিন্দুমাত্র ভালো লাগছে না, যত উদ্ভট চিন্তা ভাবনা মাথার মধ্যে আসছিল, তো সেই জন্য মার কাছে চলে এলাম। আর মাকে বললাম তাহলে শীতের সন্ধ্যেই একটুখানি আজকে মোমো বানানো যাক। তো এখানে তো এই যে এখানে মা আর কি মোমোর জন্য ময়দা মাখছে, আর তখন যে দেখলে চিকেনটা ম্যারিনেট করছিলাম, তো সেইটা নিয়েই চলে এসেছি মার কাছে। তো এখন মোমোটা বানানো স্টার্ট করা যাক, কারণ মোমোর নামটা শুনলে অলরেডি মনে হয় বেশ হাতে তক্ষুনি তক্ষুনি পা গেলে ভালো হতো, কিন্তু তার আগে বানাতে হবে, তারপর খাওয়া হবে। তো চলো এখন মোমো বানানোটা শুরু করা যাক।
আর এই যে মা এখানে মেখে দিচ্ছে হয়েছে ময়দা, তো যেমন আর কি তেল দিয়ে ময়ান দিয়ে ময়দা মাখা হয় সেইরকমই মাখা হয়েছে। আর এখানে আমি এখন আর কি মোমোর যে স্টাফিংটা দেবো সেটাকে রেডি করছি। তো এখানে যখন দেখলে না যে ম্যারিনেটটা করেছিলাম চিকেনে, তো সেটাই না কড়াতে অল্প একটুখানি তেল দিয়ে না হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। কী বলতো, যখন দোকানে করে না ওরা তো এইভাবে নাড়াচাড়াটা করে না, কিন্তু আমার না ওই একটু গন্ধের জ্বালা আছে, তো তো একদম কাঁচা কাঁচাটা দেবো সেটা না ঠিক ভালো লাগলো না, তো হালকা করে এই ধরো মিনিট দুয়েক মতো না কড়াই একটুখানি নেড়ে নিয়েছিলাম।
আর এদিকে দেখো মার এখানে কিন্তু ময়দা মেখে লেচি কাটা হয়ে গেছে। তো লেচির থেকে এখন পাতলা পাতলা লুচির আকারে বেলে নিচ্ছি একটুখানি না, মানে কি বলতো একটু যদি বেশি পাতলা করা যায় খেতে খুব সুন্দর লাগে। তো এখানে বেলে নিয়েছি, নিয়ে কিন্তু যেরকম করে মোমো শেপ দেয় তো যতটা আমি পারি সেরকম করেই করার চেষ্টা করছি। তো এখানে লাস্টে দেখবে অনেকগুলো শেপেরই কিন্তু মোমো হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু একটা মোমো আমার রেডি হয়ে গেছে। তো এইরকম ঠিক সেম প্রসেসে আর একটা মোমো বানিয়েছিলাম। তো দাঁড়াও তোমাদেরকে আর একটা মোমোরও স্টাফিং দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে না নর্মাল যেভাবে মোমোটা করি সেইভাবে করে না দুটো পিঠ এইভাবে জোড়া দিয়ে না এইভাবে দেখো চেয়ারের মতো করলেও কিন্তু একটা খুব সুন্দর মোমোর শেপ আসে। তো এইখানে তো অলরেডি দুখানা শেপ হয়ে গেছে, আর দেখো মা আরও একটা শেপ বানিয়ে দিয়েছে। তো আজকে বেশ ভ্যারাইটিস শেপের মোমো তৈরি হয়ে গেছে। আর এই মোমোগুলোকে সমস্তটাই স্টিম করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি আগারোর এই এগ বয়লারটা। তো এতে তো এগ মানে ডিম রান্না তো বিভিন্নভাবে খুব সুন্দরই হয়, তো ভাবলাম আজকে কেন না একটুখানি মোমো ট্রাই করা যাক। তো এখানে দেখো একশো আশি এমএল জল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে এই যে পোচ করার জন্য যে ট্রেটা দিয়েছিল তো তাতেই না হালকা করে একটু তেল মাখিয়ে নিয়েছি আর কি। মার কাছে না আর কি ব্রাশ ছিল না তো, তো সেই জন্য আমি হাতে করেই দিয়েছি। দিয়ে এই দেখো ট্রের মধ্যে কিন্তু মোমোগুলো আস্তে আস্তে করে রেখে দিচ্ছি যাতে আর কি খুলে না যায়। তো এখানে সমস্তটাই রেডি হয়ে গেছে। চলো এবার ওপর থেকে ঢাকনাটা দিয়ে ব্যাস পাওয়ারটা অন করে দিলেই কিন্তু মোমোর একদম রেডি হওয়া তৈরি হয়ে যাবে। তো ওখানে এক রাউন্ডের মোমোটা বসিয়ে দিয়ে না এখানে আমি আর মা গল্প করতে করতে সমস্ত দেখো বাকি মোমোগুলো বানাচ্ছিলাম। তো মা ওখানে লুচিগুলো বেলে দিচ্ছিল আর আমি এখানে সমস্তটা আর কি স্টাফিংগুলো ভরছিলাম। তো জানো তো মা মেয়ে যদি এইভাবে গল্প করতে করতে কাজ করা যায় দারুণ লাগে বলো।
মোমো এখানে অলমোস্ট ডান। তো মা এখন খুব অপেক্ষায়, যে মা এখানে বাটি নিয়ে অপেক্ষায় রয়েছে মোমোগুলো খেতে কীরকম হয়। মা বলছে আর কত সময় লাগবে, আর কত সময় লাগবে। তো চলো এখন এটা খুলে দেখা যাক মোমোগুলো কেমন হয়েছে।
তো জানো তো মা তো মানে মোমোটা খাওয়ার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিল, কারণ মা এতদিন কিনেই খেয়ে এসেছে, কোনো দিন বাড়িতে বানানো হয়নি। তো ফার্স্ট টাইম আজকে প্রথমত মা মানে বাড়িতে খাচ্ছে প্লাস আমি বানিয়েছি, তো বলতে পারো মায়ের আনন্দটা দ্বিগুণ ছিল। তো এই দেখো কি সুন্দর হয়েছে না মোমোগুলো। তো জানো তো এইখানে আজকে এতগুলো মোমো হয়েছিল, তো এক রাউন্ডের মোমোটা হয়ে যাওয়ার পর সেই ট্রের মধ্যেই জানো তো আর এইবার আর অয়েল ব্রাশ করতে লাগেনি, এমনিই দিয়ে দিয়েছিলাম। তো দেখো তো মোমোগুলো একদম দোকানের মতো লাগছে কিনা। তবে আজকে আর চাটনি বানাইনি, তো আজকে নর্মাল কেচাপ দিয়েই খাচ্ছি। চলো চাটনিটা একদিন অন্যদিন বানানো যাবে। তো মোমোগুলো কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই জানিও তো। আর তোমরাও যদি ঘরে বসে এত সুন্দর করে মোমো বানিয়ে খেতে চাও তো তার জন্যে আগারোর এই এগ বয়লারের লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকে ইজিলি পারচেস করে নিতে পারবে। তো ফাইনালি আমার এই যে এক প্লেট মোমো হয়ে গেছে একদম রেডি। আর জানো তো মোমোগুলো খেতে এত সুন্দর হয়েছিল, মানে ক্যান্ডিডেট বেশি ছিল সেই তুলনায় মোমো অনেকটাই কম হয়ে গেছে। তো এখানে বোনের জন্য বেশ খানিকটা মোমো তুলে রাখলাম, বাকিগুলো আমাদের খাওয়ার জন্য রেখে দিলাম। আর এই যে দেখলেই তো বাড়ি বসে একদম বোরিং ফিল করছিলাম, কিচ্ছু ভালো লাগছিল না। তো মার সাথে এসে মা মেয়ে মিলে বানিয়ে নিলাম এত সুন্দর সুন্দর মোমো। তো চলো এখন মাকে একটা টেস্ট করাই, দেখি মা এখান থেকে কি রেজাল্ট দেয়।
দারুণ দারুণ, কোনো কথা হবে না,
মানে ওই ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে খেতে।
আমার হঠাৎ করে মা
আমার মনে হয় আমার মনে হয় রাস্তায় কিনে খাওয়ার থেকে এরকম বাড়িতে তৈরি করে খাওয়া ভালো।
হ্যাঁ বাড়িতে খেলে কি বলতো, যত ইচ্ছা মন ভরে খাও, সামান্যতর শরীর খারাপ করবে না, কিন্তু
তার থেকেও তার থেকেও বড় কথা হচ্ছে জিনিসটার মধ্যে কোনো ইয়ে নেই, ভেজাল নেই।
না ভেজাল নেই, সমস্ত কিছু তো বাড়ির ইনগ্রিডিয়েন্ট দিয়েই তৈরি হয়েছে। তো এখন
আমরা তো বাইরেটা ভেজালই খাই, খেয়ে শরীর খারাপ করে।
তো এখন এই যে এই কটা মোমো রয়েছে, তো এখন আমি বেশ খানিকটা খাবো, বাকিটা মা আর বাবার জন্য রাখবো, আর এই যে বোনের জন্য প্যাক হয়ে গেছে। তো চলো এখানকার কাজ কারবার আমার এখন শেষ, এখন যেতে হবে হচ্ছে সোজা বাড়ি।
এই না।
তো তোমাদের আজকে মোমোর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর জানো তো এই ফয়লাটাই মোমো করতে পেরে যে এত ভীষণ আনন্দ হচ্ছিলো, কারণ কি বলতো জিনিসটা বেশ ছোট্টর মধ্যে না চটজলদি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো মার ওখান থেকে তো চলে এসেছি বাড়ি, আর বাড়ি আস্তে আস্তে প্রায় সাতটা পনেরো কুড়ি হয়ে গেছে এসেছি, তারপর সন্ধে দিয়েছি, মাঝখানে অভি এসেছিলো, ওর সাথে খানিকক্ষণ খেলা করেছি, করে তারপরে ওপরে এসে এই যে গাছপালা সমস্ত কিছু নামিয়ে এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। আজকে অনেকটা লেট হয়ে গেল আমার সমস্ত কাজ সারতে। এবার কি বলতো এখন সত্যি কথা বলতে একটুখানি না ঘুম ঘুমও পাচ্ছে, আবার কিচ্ছু এখন অবধি এডিট হয়নি, শুধু আজকে শ্যুটই করে গেছি। তো এখন থেকে যদি এডিটটা স্টার্ট না করি তোমাদের সাথে কালকে ভিডিও শেয়ার করতে পারবো না। আর কি হয় বলো তো, মানে আজকে এখন দাঁড়িয়ে মনে হচ্ছে থাক অনেকটা চাপ নিয়ে ফেলেছি, থাক কালকে আর শেয়ার করবো না, পরের দিন শেয়ার করবো। কিন্তু সকালবেলা উঠলেই মনে হয় ইস তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ার করতে পারবো না, না বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, চলো সবের মাঝখানে আবার ভিডিও এডিট করা শুরু করে দিই। তো এই বেশ কয়েকদিন যেন তো এইরকম হয়েছে, তো তারপর থেকে মনে করেছি থাক যেভাবেই হোক ঠিক শুরু করে দেবো। তো এখন ভাবছি খানিকক্ষণ একটুখানি এডিট করি, আবার এডিট করতে করতে যদি ঘুম পেয়ে যায় তাহলে টুক করে একটু ঘুমিয়ে নেবো। তো এই হচ্ছে এখনকার শিডিউল। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তবে জানো তো এই যে মার কাছে গেলাম, এত কিছু করলাম, আনন্দ হলো ঠিকই, বেশ একটা অন্যরকম সন্ধ্যেটা কাটলো, কিন্তু সবের মধ্যে না কেমন যেন একটা সেই আমার প্রাণহীন প্রাণহীন লাগছে, মানে আনন্দটা হচ্ছে কিন্তু ঠিক সেই লেভেলের হচ্ছে না, মানে কী যে হচ্ছে আমার সাথে আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো আজকের জন্য টাটা।